ভারী বৃষ্টিতে জনজীবন খুবই বিপন্ন পর্যায়ে চলে গেছে। এখন মানুষের নিম্ন আয়ের মানুষগুলো খুবই কষ্টে জীবনযাপন করছে। মানুষের ব্যবসা বাণিজ্য খুবই খুবই খারাপ পরিস্থিতির রূপ ধারণ করেছে এই ভারী বর্ষণের কারণে। এটি একটি প্রাকৃতিক বিপর্যয়ে পড়ে গেছে বা সাধারণ মানুষ। দেখতে পাচ্ছেন বিভিন্ন দোকানপাট এমনকি আশেপাশে পাড়া মহল্লা গলি, এই সবগুলোতেই বৃষ্টির পানি এমনভাবে ফ্লো বেড়েছে যে কিনা মানুষ চলাচলের যে মতো না, খুবই কষ্ট এই জীবনযাপন করছে মোহাম্মদপুর এলাকার বাসিন্দারা। বিভিন্ন সময় এই পানি বাড়ার কারণে বৃষ্টির পানি মানুষের বিপদ হয়, দেখা যায় বিপদে পড়ে, বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট, হ্যাঁ।